হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ঢাবি সি ইউনিটের 21-22 সালের Management কোশ্চেনটা সলভ করব। ওকে, যখন কোনো অংশীদারি কারবারের কোনো নির্দিষ্ট স্থায়িত্বকাল থাকে না তাকে ড্যাশ বলা হয়। এটার অ্যান্সার হবে হচ্ছে ঐচ্ছিক। ঐচ্ছিক আর নির্দিষ্ট দুইটা অংশীদারি কারবারের দুইটা প্রকার। তো এই দুই রকমের পার্থক্য করা হয় হচ্ছে দুইটা জিনিসের উপর ভিত্তি করে, একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে সময়, ঠিক আছে? নির্দিষ্ট অংশীদারি ব্যবসা হচ্ছে সেটা হচ্ছে হয় উদ্দেশ্য স্পেসিফিক ভাবে ঠিক করা থাকবে অথবা টাইম লিমিট দেওয়া থাকবে। তো যদি কোনো ব্যবসায়ের একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে যে আমি 10 লাখ টাকা মুনাফা অর্জন করা পর্যন্ত ব্যবসা করব, তো এটা হচ্ছে একটা নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। আর যদি বলে ধরো এটা না বলে ধরো বললো আমি 10 বছর পর্যন্ত ব্যবসা করবো, একটা টাইম লিমিট দিয়ে দিল, তাহলে এটাও কি হবে? এটাও হবে হচ্ছে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। বাট এই দুইটাই যদি না থাকে, অর্থাৎ এটা উদ্দেশ্য কোন নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নাই, এটা চলতেই থাকবে, ঠিক আছে, যতদিন পর্যন্ত আমরা বা কোম্পানির যারা অংশীদার যারা আছে এরা যতদিন পর্যন্ত চাবে, এটা হচ্ছে ঐচ্ছিক, ঠিক আছে? অর্থাৎ এটার কোনো নির্দিষ্ট এরকম ফিক্স কোনো উদ্দেশ্য থাকবে না অথবা ফিক্স কোনো টাইম লিমিট থাকবে না বা ডিউরেশন থাকবে না, এটা হচ্ছে ঐচ্ছিক। তাহলে এখানে যদি বলতো থাকে না, এই থাকে না না বলে যদি বলতো থাকে, তখন কি হতো? তখন হয়তো হচ্ছে নির্দিষ্ট অংশীদারি ব্যবসায়। হেনরি ফেয়ল ছিলেন একজন ব্যবস্থাপক, উনি ব্যবস্থাপনার জনক, উনি তো ব্যবস্থাপক ছিল নি। এখানে আরো ছিল, উনি হচ্ছে একজন খনি প্রকৌশলী, ঠিক আছে, প্রকৌশলী অর্থাৎ ইঞ্জিনিয়ার। নিয়ন্ত্রণের ভিত্তি কি? ব্যবস্থাপনার একটা প্রসেস আছে, হচ্ছে 7টা কাজ আছে। কি কি? পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, তারপর হচ্ছে প্রেষণা, সমন্বয় সাধন, এরপর নিয়ন্ত্রণ। তো এই 7টা কাজ আছে। এটা হচ্ছে একটা সাইকেল বা একটা প্রসেস, এটা হচ্ছে চলতে থাকে। শুরু হয় হচ্ছে পরিকল্পনা দিয়ে এবং শেষ হয় কি দিয়ে? শেষ হয় হচ্ছে নিয়ন্ত্রণ দিয়ে। তো এটা কি এভাবে করে চলতে থাকে, মাঝখানেও আরো অনেক কাজ আছে, ঠিক আছে, এ চলতে থাকে। তো এই নিয়ন্ত্রণের ভিত্তি কি? এই নিয়ন্ত্রণ বলো বা সংগঠন বা এই মাঝখানে যা যা আছে সব কিছুর ভিত্তি কি এই পরিকল্পনাই, ঠিক আছে। এবার যদি জিজ্ঞেস করে পরিকল্পনার ভিত্তি কি, সেটা আবার তখন কি? নিয়ন্ত্রণ। এরপর হচ্ছে কোম্পানি দেউলিয়া ঘোষিত হলে সবার আগে কাদের পাওনা পরিশোধ করবে? এটা হচ্ছে ঋণদাতা। এখানে একটা সিরিয়াল আছে, আমি রেখে দিই। ধরো মূলধন ফেরত পাওয়া অথবা কোম্পানি যদি দেউলিয়া হয় সেই ক্ষেত্রে একটা সিরিয়াল ফলো করে হচ্ছে ঋণ, মানে ঋণ না মানে এই টাকাটা ফেরত দেওয়া হয়। সবার প্রথমে ফেরত পায় হচ্ছে ঋণদাতা।
ঠিক আছে? এরপর ফেরত পায় কারা? এরপর ফেরত পায় হচ্ছে অগ্রাধিকার শেয়ার হোল্ডার। এর অগ্রাধিকার শেয়ার হোল্ডার। এরপর পায় কে? এরপর পায় হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডার। সাধারণ শেয়ার হোল্ডার। এরপর লাস্টে গিয়ে পায় কি? বিলম্বিত শেয়ার হোল্ডার। তাহলে কি বললাম, আমার যখন মূলধন ফেরত পাওয়ার প্রশ্ন আসবে তখন সবার প্রথমে কে পাবে? ঋণদাতা, এরপর অগ্রাধিকার শেয়ার হোল্ডার, এরপর সাধারণ শেয়ার হোল্ডার, এরপর বিলম্বিত শেয়ার হোল্ডার। ঠিক আছে? তাহলে যদি আমাকে বলতো সবার, এখানে বলছে কি সবার আগে কে পাইছে, যদি আমাকে বলতো সবার শেষে কে পাবে তাহলে কি হতো? তাহলে হয়তো বিলম্বিত শেয়ার। এরপর প্রত্যেক কর্মীর একজন মাত্র ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবেন, এইটা কোন ব্যবস্থাপনা নীতি? এটা হচ্ছে আদেশের ঐক্য। অর্থাৎ আমি যদি একজন কর্মী হই আমি আদেশ পাবো শুধুমাত্র একজনের থেকে। কেন? কারণ যদি না হয়, এরকম যদি না হয় সেক্ষেত্রে আমার প্রবলেম হবে যে আমি কার আদেশ আগে পূরণ করব। আরেকটা ইয়া হয় যে আমাকে দুইজনই আদেশ দিবে, বাট যেই আদেশ থেকে আমি বলবো কি সরি ভাই আমাকে তো অপরজন অন্য একটা আদেশ দিয়ে রাখছে, আমি দুইজনকেই একই কথা বলবো, বাট আমি নিজে গিয়ে আলটিমেটলি কোনো কাজ করব না। তাই একটা সমস্যা সৃষ্টি হয়। এর জন্য হেনরি ফেয়ল বলে গেছে যে আদেশের ঐক্য নীতিটা মেনে চলতে হবে। এখানে কোশ্চেন আরো আসতে পারে, ধরো নির্দেশনা ঐক্য দিয়ে কি বোঝায়, কর্ম বিভাজন দিয়ে কি বোঝায়, জোড়াময় শিকল দিয়ে কি বোঝায়, ঠিক আছে, এগুলো শিখতে হবে। এরপর একটি পরিমেল বন্ধের ধারা নয়, সরি কোনটি পরিমেল বন্ধের ধারা নয়? পরিমেল বন্ধ মানে হচ্ছে কি, এটা হচ্ছে স্মারকলিপি, এটার কয়েকটা নাম আছে স্মারকলিপির, পরিমেল বন্ধ, সংঘ স্মারক এক্সেট্রা। তো পরিমেল বন্ধর ধারা নয় কোনটি আমরা জানি। আচ্ছা আগে অ্যান্সারটা বলে দিই, এটা হচ্ছে তোমার পরিচালক নিয়োগ। আমরা জানি কি পরিমেল বন্ধ বা স্মারকলিপির কয়েকটা ধারা আছে, উদ্দেশ্য ধারা, নাম ধারা, তারপর হচ্ছে ওরকম অনেকটা ধারা আছে, ঠিক আছে, ঠিকানা ধারা, এরকম অনেক কিছু আছে। তো এখানে হচ্ছে তোমার এই ধরো উদ্দেশ্য তো আছে, ঠিকানা অবস্থান তো একই, এগুলো তো আছেই। তো নাই কোনটা? নাই হচ্ছে পরিচালক নিয়োগ। এরপর রাষ্ট্রপতির আদেশে গঠিত হয় কোন কোম্পানি? এটা হচ্ছে বিধিবদ্ধ কোম্পানি। বিধিবদ্ধ কোম্পানি কয়েকভাবে হতে পারে, একটা হচ্ছে হয় রাষ্ট্রপতির আদেশে হইতে পারে, আবার কি হইতে পারে, আবার হচ্ছে সংসদে বিল পাশ করে, এটা হচ্ছে বিধিবদ্ধ কোম্পানি। আরো কোশ্চেন এখান থেকে আসতে পারে, ধরো কোম্পানি আইন হওয়ার পূর্বে ইংল্যান্ডের রানীর থেকে মানে ইয়া নিয়ে পারমিশন নিয়ে কোন কোম্পানিগুলো হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে তখন তোমার সনদপ্রাপ্ত কোম্পানি। এরকম কোশ্চেন আসতে পারে। এরপর নিচের কোনটি এক মালিকানা কারবারের বৈশিষ্ট্য নয়? এইটার অ্যান্সার হচ্ছে তোমার এই যে ডি, আনুপাতিক হারে মুনাফা বন্টন। কেন? কারণ হচ্ছে আমি মুনাফা বন্টন কেন করবো, আমার তো এক মালিকানা ব্যবসা, মুনাফা যা হইছে সবই আমার, ঠিক আছে। এরপর এখানে ধরো আরো কোশ্চেন আসতে পারে, ধরো অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য নয় কোনটা, সেখানে ধরো অপশন দেওয়া থাকলো একক মালিকানা, ঠিক আছে। তো এরকম বুঝে বুঝে পড়বা এবং সহজ কোশ্চেনই আসে, বা তোমরা সহজগুলো মাঝে মাঝে ভুল করো, কারণ সামান্য একটা প্যাচ হয়তো তোমরা বুঝবা না। এরপর ব্যবস্থাপনার নীতিসমূহের বৈশিষ্ট্য, এটা হচ্ছে নমনীয়। নমনীয় বলতে কি বোঝায়? নমনীয় বলতে বোঝায় হচ্ছে ফ্লেক্সিবল, অর্থাৎ আমি অবস্থা বুঝে ব্যবস্থা করতে পারবো। আমি যদি দেখি আমি যাইতেছি একটা রাস্তায়, সামনে একটা খাদ, ঠিক আছে, তো খাদ দেখলে কি করবো, আমি কি খাদে ঢুকে পড়বো নাকি আমি আমার পথ চেঞ্জ করব? অবশ্যই পথ চেঞ্জ করবো। এটাকে বলে কি নমনীয়। তো ব্যবস্থাপনার যে নীতিগুলো আছে এগুলো হচ্ছে এমন না যে স্ট্রিক্টলি আমার মেনটেন করতেই হবে। আমার যদি দেখি আমার কোনো নীতি এটা ফলো না করে অন্য একটা ফলো করলে আমার অর্গানাইজেশনের ভালো কিছু হয়, সেক্ষেত্রে আমি নমনীয় থাকবো। এরপর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যে কোনটি মালিকানার সনদ হিসেবে ব্যবহৃত হয়? এটা হচ্ছে তোমার বিল অফ ল্যাডিং, যেটার বাংলা হচ্ছে বহনপত্র। এটা মুখস্থ রাখা লাগবে, এই এক লাইন মুখস্থ করলে দেখা যায় তুমি অনেকখানি পড়ে ফেলছো, ঠিক আছে। এই কোশ্চেনটা বারবার আসে। কি তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে কোনটি মালিকানা সনদ হিসেবে ব্যবহৃত হয়, কি হবে? এটা হচ্ছে বিল অফ ল্যাডিং অথবা বহনপত্র। এটা একটু জটিলভাবে আসতে পারে। ধরো এখানে অপশনে বিল অফ ল্যাডিং নাই, এয়ারওয়ে বিল আছে। আমরা কি জানি এই বিল অফ ল্যাডিং বা বহনপত্র বলা হয় কোনটা? যেটা হচ্ছে জাহাজে আসে, জাহাজি দলিল এটা একটা। বাট এই একই জিনিস যদি আকাশ পথে হয় সেটাকে কি বলে? এটা বলে হচ্ছে এয়ারওয়ে বিল অথবা আকাশ পথে বিল, ঠিক আছে। তো এখানে যদি বিল অফ ল্যাডিং না থাকে, আকাশ পথে বিল থাকে, ওইটাই অ্যান্সার হবে। এরপর ধরো এইটাও না থাকলো, থাকলো হচ্ছে তোমার ট্রাক রিসিপ্ট। ট্রাক রিসিপ্ট কোনটা? যদি এই একই কাজ যদি সড়ক পথে হয়, ঠিক আছে, তো ট্রাক রিসিপ্টও থাকতে পারে। এরপর ব্যবসায় কোন ধরনের সংগঠন? এটা হচ্ছে সামাজিক সংগঠন। প্রাকৃতিক তো হবেই না, প্রকৃতিকে আমাকে ব্যবসা তৈরি করে দেয় না। রাজনৈতিক, এখন তো রাজনীতিই একটা ব্যবসা, তাও যাই হোক এটা ইয়া না। এবং ব্যবসা সংগঠন কোনো ধর্মীয় প্রতিষ্ঠানও না, ঠিক আছে। এরপর হচ্ছে মাসলোর চাহিদা তত্ত্ব অনুযায়ী পেনশন কোন ধরনের চাহিদা? পেনশন হচ্ছে নিরাপত্তা। কেন নিরাপত্তা? এটা হচ্ছে ধরো পেনশনে কি হয়, আমি রিটায়ার করছি, এখন রিটায়ার করার পর যাতে আমি অর্থ কষ্টে না ভুগি এর জন্য আমাকে একটা মানে টাকা দেওয়া হয়, এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে পেনশন। এটা দিয়ে কি হয়, আমার অর্থ একটা ফিনান্সিয়াল সেফটি বা নিরাপত্তা দেয়। তো এরকম আরো ধরো একটা উপাদান তোমার কোশ্চেনে দেওয়া থাকবে, একটা কাজ দেওয়া থাকবে, এইটা কোন ধরনের চাহিদার মধ্যে পড়ে, ঠিক আছে, সেটা তোমার এখান থেকে খুঁজে বের করতে হবে। ধরো কার্যক্ষেত্রে বন্ধুত্ব বলল, সেটা কি? সেটা তখন হবে হচ্ছে সামাজিক চাহিদা। তো আজকের ক্লাসে এই পর্যন্ত। সবাইকে ক্লাসটা মনোযোগ দিয়ে করার জন্য অসংখ্য ধন্যবাদ।